ওখানে শাটার ফেলে দেয়, একটু যদি প্রতিবাদ করে অটো চালকটাকে অটোর রুট থেকে সরিয়ে দেবে। একটু যদি
বাহিনী দিয়ে। দেখুন, এই পান্তা ভাত আমাদের শক্তি যোগায়। আমাদের এই এই সকালে এক মুঠো পান্তা ভাত লবণ দিয়ে খেলেও এটাই আমাদের অনেক, এটাই আমাদের এই এক মুঠো অন্ন দানা যে পেটে ফেলতে পারি, এটাই আমাদের শক্তি যোগায়। অন্ন মা দানা খেয়ে আমরা বেঁচে আছি। আমরা অন্নর দানা যদি পেটে ফেলে যদি সেই সেটা পান্তা হোক আর গরমই হোক, সেটা তো অন্ন না আমাদের, এটাই আমাদের সব, অন্নর দানাটাই সব আমাদের।
নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য সরকারে আনলো। যে নরেন্দ্র মোদী গত দশ বছরে ভারতবর্ষকে পৃথিবীর একটা বিশেষ জায়গায় পৌঁছে নিয়েছেন, সারা পৃথিবী আজকে
একটা ফটো সেলফি দেখি।
ডক্টরেট না, রেখা পাত্র বিরাট সুন্দরী না, রেখা পাত্র বিরাট ধনী না, তাহলে রেখা পাত্র কি?
এবং তৃণমূলের পুরো শিক্ষা দপ্তর আজকে জেলের ভেতরে। আজকে দুর্নীতি যারা করেছে, তারা স্কুলে যাদের চাকরি পাওয়া তাদের দেয়নি, আস্তে আস্তে সব ফিরে।
দেখুন, আমার ধৈর্য, আমার আমার জনগণ আছে, আমার জনগণ তো আমার ধৈর্য যোগাচ্ছে। এখানে আমার ধৈর্য আমার মা বোনেদের লড়াই নিয়ে, এই লড়াই যতক্ষণ আমরা শান্তি না আসছে, যতক্ষণ সেই শান্তিপূর্ণ যে সন্দেশখালি যে বস মানে হিঙ্গলগঞ্জে ছিল সেই শান্তিটা না আসা অবধি আমাদের ধৈর্য এরকমই চলবে, আমাদের লড়াই আমাদের এরকমই চলবে। এখানে ধৈর্যের পরীক্ষা যেটা বলছেন, এখানে আমাদের যে এনার্জিটা, দেখুন আমাদের কারোরই এনার্জির কম নেই। এখানে দেখুন মানুষ সবাই হাসি মুখ, এত বিপদের মধ্যেখানেও ওনারা হাসি মুখে এই লড়াইটা লড়ছে। তো এখানে সবার হাসি মুখে, সেখানে আমি ওনাদের বোন হয়ে আমি তো নিশ্চয়ই ওনাদের মুখের সামনে গোমড়া হয়ে বসে থাকতে পারি না। লড়াইটা আমাদের, আমাদের লড়ে নেবো। আর দেখুন আমাদের এই লড়াইয়ের জন্য আজকে কিন্তু তৃণমূলের থেকে কিন্তু প্রচারে লাভ দেওয়া হয়তো ভয় পাচ্ছে, ওরা বুধে বুধে হয়তো গিয়ে হামলা করবে গুন্ডা বাহিনীরা, গুন্ডা বাহিনী দিয়ে। দেখুন, এই পান্তা ভাত আমাদের শক্তি যোগায়। আমাদের এই এই সকালে এক মুঠো পান্তা ভাত লবণ দিয়ে খেলেও এটাই আমাদের অনেক, এটাই আমাদের এই এক মুঠো অন্ন দানা যে পেটে ফেলতে পারি, এটাই আমাদের শক্তি যোগায়। অন্ন মা দানা খেয়ে আমরা বেঁচে আছি। আমরা অন্নর দানা যদি পেটে ফেলে যদি সেই সেটা পান্তা হোক আর গরমই হোক, সেটা তো অন্ন না আমাদের, এটাই আমাদের সব, অন্নর দানাটাই সব আমাদের কাছে।
আমি আর আমার বক্তব্য বেশি করবো না, অনেক বড় বড় বক্তা আছে। আশা করছি।
রেখা পাত্র একটা প্রতিরোধ, রেখা পাত্র আমার আপনার লড়াইয়ের মুখ। রেখা পাত্র আমি আরো বছর ধরে তৃণমূলের যে অত্যাচার সহ্য করেছি, তৃণমূলের ওখানে শাটার ফেলে দেয়, একটু যদি প্রতিবাদ করে অটো চালকটাকে অটোর রুট থেকে সরিয়ে দেবে, একটু যদি কেউ প্রতিবাদ করে তার বাড়িতে গিয়ে হুমকি দেবে। এই হচ্ছে না, রেখা পাত্র জিতবে মানে ওই মা জিতবে, রেখা পাত্র জিতবে মানে এই মা জিতবে, রেখা পাত্র জিতবে মানে সন্দেশখালীর ওই প্রতিটি মা বোন জিতবে, যাদেরকে প্রতিদিন রাত্রিবেলা অপমানের সঙ্গে, লজ্জার সঙ্গে তাদের উপরে নিগ্রহ করা হতো। ডক্টরেট না, রেখা পাত্র বিরাট সুন্দরী না, রেখা পাত্র বিরাট ধনী না, তাহলে রেখা পাত্র কি?
অত্যাচার চোখ রাঙানি কখনো শেষ কথা বলে না। নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য সরকারে আনলো। যে নরেন্দ্র মোদী গত দশ বছরে ভারতবর্ষকে পৃথিবীর একটা বিশেষ জায়গায় পৌঁছে নিয়েছেন, সারা পৃথিবী আজকে।